আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার হাতে সাদা সাদা অনেকগুলো ডিম দেখতে পাচ্ছেন, তার উপরে এক দুই তিন চার লেখা দেখে আরও অবাক হচ্ছেন, তাই না? আসলে অবাক হওয়ার কিছু নেই। আমরা আজকে এই ডিমগুলোকে ইনকিউবেটরে দিয়ে বাচ্চা ফুটাবো। তো এইটা হচ্ছে আমাদের ইনকিউবেটর, যেটা আপনাদের ভাইয়া অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছে এবং সেই ইনকিউবেটরেই কিন্তু প্রথমবারের মতো আমরা ডিম দিচ্ছি। একুশ দিন পর এইখান থেকে বাচ্চা ফুটবে। এবং আজকের এই ভিডিওটা কিন্তু আমার না, এটা হচ্ছে আপনাদের ভাইয়া বলেছিল দেখে আমি ভিডিওটা করেছি। এবং নেক্সটে যে পার্টটা আসবে সেটা কিন্তু আপনার ভাইয়া ভয়েস দেবে, আমি ভয়েস দেব না। আর আজকের ভ্লগটা অনেকগুলো দিনের একসাথে মানে জমা করা, অনেকগুলো ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে করা, এই জন্য হয়তো বা আপনারা বুঝতে পারবেন না, আবার বুঝতে পারবেন। তবে আমি মাঝে মাঝে কিছু কিছু অংশ আপনাদেরকে বুঝিয়ে দেব। তো সবগুলা ডিম দেওয়ার পরে আমরা নির্দিষ্ট একটা টেম্পারেচারে রাখবো। মাঝে মধ্যে টেম্পারেচার বাড়বে কমবে এবং দিনে আমরা ছয় ঘন্টা পর পর ডিমটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই কিন্তু এক দুই তিন চার করে মার্ক করে রেখেছি, আমরা খুব সহজেই বুঝতে পারি ডিমের এক পাশ তাপ হচ্ছে, অন্য পাশ তাপ হচ্ছে না, এবং ডিম ঘোরানোর সময় আমাদের একটু সুবিধা হবে।
যাতে করে অনেক
দিন হলোই আমি আমার কবুতরের আপডেট প্লেলিস্টে কোনো ভিডিও আপলোড করছি না। তো আপনাদের ভাইয়া বলল যে যেহেতু এটা কবুতর বা মুরগি নিয়েই করা, তো তুমি একটু এই ভিডিওটা ওই প্লেলিস্টে আপলোড করে দিও। তো তার কথা মতোই ভিডিওটা করছি এবং সেও আমাকে একটুখানি হেল্প করেছে এবং তার সহযোগিতায় এবং আমার কিছুটা সহযোগিতায় আজকের এই ভ্লগটা তৈরি করা।
এখন বাজে হলো প্রায় দশটা। দেখেন এ দুই তিন দিন তো অনেক ঠান্ডা ছিল, আজকে তো রোদ উঠছে। তো আজকে আমরা একটু রোদ, যেহেতু রোদ উঠছে, তো আমরা কবুতর এবং আমাদের মুরগিগুলা একটু তাড়াতাড়ি আমাদের সামনের পাটটা খুলে দেবো, কারণ পিছনের পাটটা খুলে দেবো না, কারণ যখন ফুল ফিল গরম পড়বে তখন আমরা হলো পিছনের পাটটা খুলে দেবো। মানে আমরা জানি তো মূলত হলো উত্তর দিক থেকে হলো ঠান্ডা বাতাস আসে, সেজন্য আমরা পিছনের দিকে, যেহেতু আমাদের ওই দিক হলো উত্তর, সেজন্য আমরা ওই উত্তর দিকটা হলো কি বন্ধ করে রাখছি। তাকে পেয়ারাটা খায়নি, তারপর হলো মুরগি সারি। এই দেখেন এই আসলে এই ঘাসগুলো লাগানো হইতেছে মূলত আমাদের যে মুরগির প্রজেক্টটা আছে, ওই মুরগির বাচ্চা যে হবে, এই বাচ্চাগুলা এই ঘাসগুলা খাবে, সেজন্য আমাদের কি করতেছি, আমরা এখানে ঘাস লাগানোর চেষ্টা করতেছি, দেখি আমরা সফল হতে পারি কিনা। যদি এখানে ঘাসগুলো হয় তাহলে আমরা পুরো বাড়িতেই মোটামুটি এভাবে ঘাস লাগাবো, যেন মুরগিগুলা সুন্দরভাবে খাইতে পারে। এই যে আমাদের কবুতরের বাচ্চাগুলা ঠান্ডায় একদম ইয়া বসে আছে, ওদেরকে ভিটামিন দেওয়া লাগবে যেন শরীরে তাপমাত্রা ঠিক থাকে। কবুতরের চারপাশগুলো খুলে দিব আস্তে আস্তে। এটা হলো আমাদের কবুতরের, এটা হলো বাচ্চার খাঁচা, আমাদের কবুতরের বাচ্চার খাঁচা। আমরা এটা এখন এই যে এটা এখন আমরা খুলে দিই, চারপাশটা উঠাই দেয়, কারণ এখন রোদ উঠছে, যেন ওদের ভিতরে গরম না, বেশি গরম না লাগে। যেহেতু এখন রোদ উঠছে, ঠান্ডা থাকলে আমরা এটা মূলত ওকে লাগাই রাখি, তখন আমরা উঠাই না। তো এখন আমরা সব লাগাইতেই দেখেন সুন্দর রোদ উঠছে। আমাদের কবুতরগুলা এখনো ছাড়া হয় নাই। এই যে আমাদের কবুতরের ঘরগুলা, বাড়ির ভিতরে আরো কবুতর আছে, তো আমরা এখন কবুতর ছাড়ি নাই, কবুতর আমরা কিছুক্ষণ পরে ছাড়বো, কারণ আর একটু রোদটা পাওয়ারফুল হোক তারপরে। আসসালামু আলাইকুম সবাই, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা আসলে কিভাবে আমাদের এই ফার্মটাকে আরও আগায় নিতে পারি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই ফার্মটা সুন্দরভাবে ইয়া করতে পারি, তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম।
কবুতরের জন্য আলাদা প্লেলিস্ট ছিল, সেই প্লেলিস্টে গিয়ে আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন এক বছর আগে এই বাড়িটা বা এই বাড়ির পেছন সাইডটা কেমন ছিল আর আজকে বা এখন এই বাড়ির পেছন সাইডটা কেমন। ধীরে ধীরে এই বাড়ির পেছন সাইডটা ইনশাল্লাহ আরও উন্নত করার চেষ্টা করবে আপনাদের ভাইয়া। পুরোটাই তার ক্রেডিট, আমার কিচ্ছু না। আমি এই বাড়ির পেছনে সাজসজ্জার বিষয়ে অতটাও পারদর্শী না, সব কিছু আপনাদের ভাইয়ার করা। মুরগির ডিমগুলোকে ইনকিউবেটরে দেওয়ার ঠিক একুশ দিন পর আমাদের ইনকিউবেটরে মুরগির ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে। এইটা যে আমাদের কাছে কতটা আনন্দের। প্রথমবার ডিম দেওয়াতে অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেলেও আমাদের সাতটা ডিম ফুটে বাচ্চা বের হয়েছিল, আর আমাদের কাছে এতটা আনন্দ লেগেছিল কি বলবো। সদ্য ভূমিষ্ঠ হওয়া নবজাতক শিশুকে পেলে মা বাবা যেরকম পাগল হয়ে যায়, ঠিক আমরা ওরকম হয়ে গিয়েছিলাম। সময় চলে এলো বিদায় নেওয়ার। আমি তো ভুলেই গিয়েছিলাম, আপনাদের কাছে কিন্তু একটা রিকোয়েস্ট থেকেই গেছে, সেইটা হচ্ছে যদি আমার আজকের ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।